ধন্যবাদ প্রথমে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং যে সকল দর্শক যুক্ত হয়েছেন এবং সম্মানিত সহ আলোচক। দেখুন, হত্যাকাণ্ড অবশ্যই নিন্দনীয়। সে আর মিটফোর্ডের এই হত্যাকাণ্ডের মতো যদি একটি নারকীয় হত্যাকাণ্ড, এটাকে অনেকে বলছেন মধ্যযুগীয় বর্বরতা, আমি বলবো এটা মধ্যযুগীয় বর্বরতাও নয়, এটা তারও আগের। পাথর যখন আবিষ্কার, যখন কোনো অস্ত্র আবিষ্কার হয়নি, তখন যে বর্বরতাগুলো চলতো, যে পাথর, এটা বলতে হবে।
হুম
এখন আমাদের একটু গভীরে যেতে হবে যে এই সমাজটা তো একদিনে এই পর্যায়ে আসেনি। যে হত্যাকাণ্ডটা হয়েছে, শুনি
আমি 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 তার আগে প্রশ্ন করি, হত্যাকাণ্ডটা কে করেছিল?
না, হত্যাকাণ্ড একজন অপরাধী করেছে,
কে কারা করেছিল? কে বা কারা করেছিল?
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ, যাদের গ্রেপ্তার, তারা তো অবশ্যই রাজনৈতিক দলের কর্মী হতে পারে, সাধারণ না কোন দলের, আপনি আমাকে বলতে দেন, দলের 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 যদি আপনি, আমি বুঝতেছি আপনি যেটা প্রশ্ন করবেন।
তারা কারা? কোন দলের? হুম বলেন। হুম হুম
দেখুন, এই সমাজটা এইভাবে হওয়ার পেছনে মূল কারণটা হচ্ছে সমাজে অপরাধের বিচার না হওয়া এবং প্রশাসনের এক ধরনের নির্লিপ্ততা কিংবা প্রশাসনের এক ধরনের অপরাধীর সাথে বোঝাপড়া এবং কোনো কোনো রাজনৈতিক মহল বা অঙ্গন থেকে এদেরকে, শুনেন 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 না, আমি না বইয়ের ভাষা নয়, আপনাকে আপনি না না আপনি আপনি এখান থেকে আসতে হবে।
এটা তো বইয়ের ভাষা, আপনি তো বইয়ের ভাষা বলছেন, আমি বইয়ের ভাষা আজকে আমি বইয়ের ভাষা শুনবো না। না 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 জামান সাহেব, আমি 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 আপনাকে বলে দিই আজকে আপনারা সমস্যাটা হচ্ছে কি জানেন, আমাদের পলিটিশিয়ানরা সবসময় বলে তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে পাশ করবা।
শুনেন, আপনি
বইয়ের ভাষা শুনতে চাচ্ছি না। কে কেন হত্যা করেছিল?
হত্যা করেছে, তাদের একটি দোকানে কে ব্যবসা করবে এটা নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য হওয়ার কারণে একজন অন্যজনকে খুন করেছে, অর্থাৎ আর্থিক লেনদেন।
তারা কারা? তারা কারা?
আপনি আবার বলতেছেন তারা কারা বলতে, তারা তো আমি বলবো অপরাধী। হ্যাঁ, আপনি বলতেছেন বিএনপি করে, এটা তো বলতেছেন।
তারা কি আমি জানি না তো, আমি জানি, I want I don't want to I know.
হ্যাঁ, পত্র পত্রিকায় আমরা এটা দেখেছি যে তারা বিএনপির রাজনীতির সাথে জড়িত। যাকে হত্যা করা হয়েছে সে যুবদলের, যদিও যদিও না শুনেন, আমি হ্যাঁ আমি দেখেছি দেখেছি।
তো আপনি একজন, আপনি পলিটিক্যাল অ্যানালাইসিস করেন, আপনি জানেন না সে কে?
এখন সে এবং সে এই লোকটা কিছুদিন আগে সে হাজী সেলিমের নাকি ক্যাডার ছিল, আমরা পত্রিকায় যেটা দেখেছি, এবং সে ওইখান থেকে এসে পরে যুবদলে যোগদান করেছে। এবং যুবদল হয়তো বা তার ওই সময় তার ইয়েগুলো জানে না।
যুবদল নিল কেন তাকে?
এটা এই ক্ষেত্রে আমাকে যদি বলেন, আমি বলবো যে খুনটা হয়েছে আপনার মনে করেন নয় তারিখ, নয় তারিখ খুন হওয়ার পরে যুবদলের ওই স্থানীয় ইউনিট তাৎক্ষণিকভাবে তারা যদি খবরটা জানতো, তারা ওই দিনই ব্যবস্থাটা নিয়ে নিত। কিন্তু তারা হয়তোবা ওই জায়গায় তারা খবরটা কালেকশন করতে পারেনি বা জানেনি, এটা তাদের ব্যর্থতা, এই যে খুন হওয়াটা।
কোনটা? হ্যাঁ,
শুনেন, কিন্তু এই হত্যাকাণ্ডের ব্যাপারে ইতিমধ্যেই পুলিশের তদন্ত থেকে যেটা বের হয়ে আসতেছে, এটা পরিকল্পনা পরিকল্পনা করেই এই এই হত্যাকাণ্ডটা আর আর মোটিভ সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য।
আপনি কি পুরো জিনিসটা দেখছেন? হুম
আপনি খেয়াল করেন ভালো করে ভিডিওটা, আপনি দেখেছেন নিশ্চয়ই ভিডিওটা, যখন তারা হত্যা করার পরে পাথর মারতেছে, তার উপরে ইট মারতেছে, একজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কাছের থেকে ভিডিও করতেছে।
হুম রাইট।
এক, যখন এই লোকটা ভিডিও করে করতেছে এবং যারা তাদেরকে দিয়ে ভিডিও করিয়েছে তারা নিশ্চয় জানে এটা যদি প্রকাশ পায় তাদেরকে আওতায় আসতেই হবে।
হুম হুম
এবং মানুষ ওই জায়গায় দূর থেকে দাঁড়িয়ে দেখতেছে। আপনি খেয়াল করুন কথাটা।
সাধারণত এই ধরনের একটা হত্যাকাণ্ড দেখলে এত কাছে লাশের পাশে দাঁড়িয়ে একজন মানুষ ভিডিও করার কথা নয়, তার মানে এটা তারা মাস্টার প্ল্যান করেই আসছে, করে এসে হত্যা করছে।
ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কথা মনে আছে আপনার?
এবং হ্যাঁ বলেন, আমার মনে আছে, না না বিশ্ব দেখেছি, আমি দেখেছি দেখেছি বিশ্বজিৎ হত্যাকাণ্ডের আর এটার যদি আপনি পারসেপশন এক করে দেখার অবকাশ আছে বলে আমি মনে করি না, কাছাকাছি হতে পারে, কাছাকাছি হতে পারে।
সেই সেই ভিডিওটা ভিডিওটা ক্লোজ ক্লোজ ভেরি ক্লোজ। কেন কেন?
আমি বলি শেষ করি তাহলে। যখন এটা রেকর্ড করা হয় তার মানে সে জানে যে তার কিছু হবে না, যে মানুষটি রেকর্ড করেছে এবং যারা রেকর্ড করিয়েছে, আমাকে বলতে দিয়েন, তারা জানে যে তাদের কিছু হবে না।
হুম,
এই যে তাদের কিছু হবে না, এই বোধটুকু তাদের মধ্যে আসলো কেন?
মানে তারা কারা?
না না, আমি তো আবারও বলছি, এই যে হত্যাকারী, আপনি হত্যাকারীকে বারবার কেন?
ও কাম অন ম্যান, আমি আতাউল্লাহ ফারুক, আমার একটা পরিচয় আছে, আমার আরেকটা পরিচয় আছে, I have a designation, আমি এই টক শোর হোস্ট।
হ্যাঁ আপনি হত্যাকারী, হ্যাঁ আপনি মনে করেন আপনার কোনো স্টাফকে মারলেন, মনে করেন মারলেন, হ্যাঁ না আমি
হ্যাঁ, তো আমি ধরেন আমি আপনাকে সময় দিলাম না, আপনি বলবেন, আপনি বলবেন আতাউল্লাহ ফারুক আয়ন টেলিভিশনের হোস্ট আমাকে সময় দিয়ে নাই। হ্যাঁ, আতাউল্লাহ ফারুক তো অনেকে চিনেও না, তাহলে বলতে হবে আয়ন টেলিভিশন হোস্ট, ডেজিগনেশনটা কি তার বলেন।
আচ্ছা আমাকে শেষ করতে দিন, আমাকে বলতে দেন না আপনি। এখন যারা এই হত্যাকাণ্ডটা করেছে তার মানে তারা অবশ্যই এটি জঘন্য হত্যাকাণ্ড এবং ভিডিও করে। সবচেয়ে বড় কথা হচ্ছে কতটুকু বিকৃত মন মানসিকতা হলে আগে ভিডিও করার লোককেও কিন্তু ঠিক করে নিয়ে আসছে। এত বুঝাই যাচ্ছে যে এই লোকটা যে আগে তারা ফিক্স করে নিয়ে আসছে।
হুম
এখন কেন তারা এইরকম বেপরোয়া হওয়ার সাহস পেল, কোন দলের করেছে? আমি ধরে নিচ্ছি আপনার প্রশ্নের আনসারে সেটা তারা যুব দলের কর্মী। এখন প্রশ্ন হচ্ছে, মিডিয়া আসার আগ পর্যন্ত নয় তারিখ খুন হওয়ার পরে পুলিশ সরকার এই ক্ষেত্রে কি করেছে?
হুম
সরকারের এই এবং এইটা শুনেন, এই এই যে ধারাবাহিক কাণ্ডগুলো হচ্ছে এগুলা পারসেপশন থেকে আপনাকে এটা ধরে নিতেই হবে কেন জানি সরকারের পক্ষ থেকে এক ধরনের নির্লিপ্ততা।
হুম
এবং এই হত্যাকাণ্ডটার ব্যাপারে যেটা ইতিমধ্যেই আপনি দেখেছেন যে গোয়েন্দা সংস্থাগুলো বলছে, গোয়েন্দা সংস্থাগুলো বলছে ইতিমধ্যে আপনি দেখেছেন নিশ্চয়, তারা তারা বলছে যে এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য।
তার মানে কি সরকার কি সরকার? হ্যাঁ, হুম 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 বাট আপনি কি এর আগে ভিডিওটা তাকে যখন দোকান থেকে বের করে আনছে এই ভিডিওটা দেখছেন?
এবং না ভিডিও থেকে না, ওইটা আমি দেখি নাই, এটা আমি দেখি হ্যাঁ আমি আমি ধরে নিচ্ছি তারা অপরাধী।
পাঞ্জাবি পরা একটা ছেলে। আচ্ছা যাই হোক, এটা দেখলে তাহলে আর এই কথাগুলো বলতেন না হয়তো। এবং তার আগে যে তাকে ধরে আনার পরে তাকে যে একটা ছেলে আমি অমুক, আমি অমুক, আমি অমুক, আমার পদবি এটা, এটা কি দেখছেন?
না আচ্ছা আচ্ছা, এখন আপনি তো বিএনপিকে দোষারোপ করতে যাচ্ছেন না, বিএনপিকে দোষারোপ করতে যাচ্ছেন।
না না না।
আমি বলি শুনেন, বিএনপি কি ক্ষমতায়?
হ্যাঁ,
আমার প্রশ্নের উত্তর দেন এখন আপনি। বিএনপি ক্ষমতায় নয়, ক্ষমতায় এখন ডক্টর ইউনূসের একটি অন্তর্বর্তীকালীন টিম, তারা ক্ষমতায়।
কে ক্ষমতায়? ক্ষমতায় কে এখন? হুম,
খেয়াল করুন আপনি, বিএনপি যেহেতু ক্ষমতায় নয়, বিএনপি তার দলের কর্মী হিসাবে বিএনপির দায়িত্ব হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং তাকে দল থেকে বহিষ্কার করা, আজীবন বহিষ্কার করা, যে হত্যাকারীকে
কাকে কাকে মানে মানে যে ছেলেটা হত্যা করছে আর তাকে যারা লিড দিচ্ছে তারা তাদেরকে কি করবে?
করছে তাদেরও ধরুন, আমি আমি কাউকে বাইরে রাখছি না। বিএনপি বিরোধী দলের থেকে কখনোই ফৌজদারি অপরাধের জন্য আইন প্রয়োগ করতে পারবে না। What B N P can do, B N P can request the law enforcement agency to take the action, right?
Thank you, আমি আসতেছি আপনার কাছে,
বিএনপির অধিকার নেই যে আইন প্রয়োগ করে ফেলবে।
আমি thank you, বল বলেন।
এখন আমি শেষ করি তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বিএনপির এই অনুরোধ সত্ত্বেও, আমি এই ঘটনার কথা বলছি না, অন্য আরো অনেক ঘটনা আছে, বারবার অনুরোধ করা সত্ত্বেও সরকারের পক্ষ থেকে এক ধরনের নির্লিপ্ততা এবং একটি রাজনৈতিক গোষ্ঠীর রাজনীতির রসদ যোগানোর জন্য মনে হচ্ছে তারা এই জিনিসগুলোকে জিইয়ে রাখতে চাচ্ছে। প্রশাসন অ্যাকশন নিচ্ছে না। বিএনপি তো বিরোধী দল, আমি আবারও বলছি, আইন প্রয়োগ করতে পারবে না, সে রিকোয়েস্ট করতে পারে বড় জোর পুলিশকে এবং আদালতকে অ্যাকশন নেওয়ার জন্য। এছাড়া তো বিএনপি কিছু করে, বিএনপি তার দায়িত্ব ঠিক মতোই পালন করছে, যাকেই অভিযোগ দিচ্ছে। এবং এত বেশি বিএনপির দায়িত্বের পক্ষ থেকে আপনি যদি দোষারোপ করেন, আমি বলবো না এই বিষয়টা ঠিক নয়। এবং এত বোধহয় কঠিন কঠোর বিএনপি এর আগে কখনো হয়েছে বলে আমার মনে নেই।
ধন্যবাদ।
এবং তারা ক্রমান্বয়ে তারা দায়িত্ব নিচ্ছে, অ্যাকশন নিচ্ছে, বহিষ্কার করছে, এমনকি আজীবনের জন্য বহিষ্কার করছে, সদস্য পদ বাতিল করে দিচ্ছে, স্থায়ী কমিটির সদস্যকেও বহিষ্কার মানে সাসপেন্ড ইয়ে করে শোকজ দিচ্ছে, শোকজ দিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আমি এই বসে করে নাই, সাসপেন্ড করছে, মানে শোকজ।
তা আর কি করতে চান আপনি? বিএনপি তার দায়িত্ব পালন করছেই, বিএনপি তার রাইট ট্র্যাকেই আছে।
না না, আমি কিছু করতে আমি আমি কিছু করতে চাচ্ছি না। আমি আমার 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 কথাটা হচ্ছে যে ভাই, আমার প্রশ্নটা হচ্ছে যে কে করেছিল, কারা করেছিল, কেন করেছিল, তিনটা প্রশ্ন, খাঁটি বাংলা। আমি কোনো বইয়ের ভাষা আজকে চাচ্ছি না।
হ্যাঁ,
যেমন আমি পাঁচ তারিখ আমি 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 আপনাকে বলে দিই যে না না, রিয়েলিটি হচ্ছে যে আমাদের মূল্যবোধের অবক্ষয় হয়েছে, তাই আমরা মানুষের রক্ত খাচ্ছি।
না, এটা বইয়ের ভাষা, এটাই বাস্তবতা, আপনি রিয়ালিটি আমি বলছি।
This is not the language you don't want here. আমরা চাই যে সুমন সাহেব অপরাধ করছে, ক্লিয়ার বলেন, ক্লিয়ার কিসের?
অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিতে হবে।
অপরাধী।
আমার প্রশ্ন হচ্ছে।